Hello everyone, good morning. আমি বাবলি আর আমাদের চ্যানেল SB Sweden ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে থার্ড ডে মাদিরাতে আমাদের, আর সকাল থেকে কিন্তু ড্রিজলিং শুরু হয়ে গেছে। বাইরের ওয়েদার একদম টোটালি চেঞ্জ আজকে। পাহাড়ের উপরে যেরকম হয় দেখতে সুন্দর লাগে, ঠিক এখান থেকে সেরকমই লাগছে। আর সমুদ্রটা এক কথায় অসাধারণ। তো এখন আমি, সুমন আর বুজু তিনজনে মিলে বেরোচ্ছি। যেরকম বলছিলাম আগের ভিডিওতে, মাছ কিনতে যাব, লোকাল মার্কেটে যাব। তো একটুখানি ভাবছি বৃষ্টি হচ্ছে কীরকম হবে, কিন্তু যাই হোক যেটাই হোক বেরোচ্ছি এখন, দেখা যাক কেমন হয় অভিজ্ঞতা। এই গাড়িটা আমরা 4 দিনের জন্য এখানে ভাড়া নিয়েছি।
হ্যাঁ, 4 দিন না, 5 দিনের জন্য ভাড়া নিয়েছি।
5 দিন? হ্যাঁ হ্যাঁ,
এয়ারপোর্ট থেকে তুলেছি, আবার এয়ারপোর্টে গিয়ে জমা দেবো। Rental car, self drive rental car, মানে আমি ইন্ডিয়াতে কতটা চালু হয়েছে জানি না, তবে বাইরে সব জায়গাতেই পাওয়া যায়। অ্যাকচুয়ালি আমরা গাড়িটা নিয়েছি ফুল ইন্স্যুরেন্স দিয়ে, তার জন্য আমাদের একটু বেশি পড়েছে, কারণ তা না হলে কি হয়, একটা ক্রেডিট কার্ডের টাকা ব্লক করে নেয়। এটা আমাদের মোটামুটি ইন্ডিয়ান টাকায় 20,000 টাকার মতো পড়েছে 5 দিনে।
5 দিনে।
হ্যাঁ
বাহ। আর যেতে যেতে এই রেনবোটা দেখে গাড়ি থেকে নেমে পড়লাম, দারুণ লাগছে। দেখো সুমন,
বাবা যায়,
হালকা রোদ উঠেছে, তার মধ্যে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে যাচ্ছে। সুমনও চলে এসছে।
দারুণ। রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ করে দেখতে পেলাম যে রেনবো।
এই দেখো সুমন, এই ঘাসের উপরটা দেখো, এই জায়গাটা দেখো, এই যে এই জায়গাটা দেখো, পুরো এইখানেও কালারটা এসে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগছে, দারুণ। আমরা এখন চলে এসেছি ফার্মার্স মার্কেটে। এটা হচ্ছে মাদিরার সব থেকে কি বলবো বড় মার্কেট। এছাড়াও আরো অনেক মার্কেট আছে, প্রচুর ভিড় আছে। ভেতরে গিয়ে দেখি কি পাওয়া যায়।
এই হচ্ছে ফিশ মার্কেট। বড্ড হতাশ হলাম,
হ্যাঁ, ফিশ মার্কেট থেকে হতাশ হলাম। আমি জিজ্ঞাসা করলাম, অ্যাকচুয়ালি আজকে সোমবার, সোমবার দিন বলছে মোটামুটি এরকমই ফাঁকা থাকে, কারণ লোকজন বেশি মাছ কিনতে আসে না। মার্কেট মোটামুটি ফাঁকা, যেটুকু পাওয়া যায় আমরা কিনে নিয়ে যাই আর কি।
কিছুই নেই, কিচ্ছু নেই, চিংড়ি মাছ নেই, কোনো কিছু নেই।
ওখানে আছে কিছু মাছ আছে।
ও ওগুলো খুব আমরা খাই নাকি?
হ্যাঁ
টুনা আছে দেখলাম। এগুলো কি মাছ সুমন? বাবা, দেখেই তো ভয় লাগছে। এইখানে কটা মাছ দেখতে পেলাম। এদিকে সরে আসো। এইগুলো তো আমরা খাই, এটা তো সিবাস।
হ্যাঁ, এই সি বাস
যেটা ইচ্ছা নাও। মাছের মার্কেটে ঢুকে আমার মতো হতাশ আর কেউ হয়নি। বুঝুও হতাশ, চিংড়ি নেই এক জায়গাও। আর এদিকে মাছ পরিষ্কার করা চলছে। তবে এখানে একটা জিনিস ভালো লাগলো, শুধু কেটে দিচ্ছে না, কিভাবে পরিষ্কার করে দিচ্ছে দেখেছো? বাড়ি গিয়ে আর পরিষ্কার করার দরকার পড়বে না, খুব ভালো পরিষ্কার করে দিচ্ছে।
একদম না, না ঠিক আছে, তোমরাই নেবে।
ওরা যেটা বলছে এখানে শুক্রবার আর শনিবার, তাই না সুমন, মাছের মার্কেট ভালো হয়, অন্যদিন এরকম ফাঁকাই থাকে। তো সেটা তো আর আমরা জানতাম না। আর আমরা শনিবার এখানে এসছি, আবার বৃহস্পতিবার চলে যাব, সুতরাং আমরা ওই দুটো দিন পেতাম না।
মাছ কাটার কাটারিটা দেখেছো? আমরা নিলাম হচ্ছে একটুখানি টুনা ফিশ, একটুখানি শোড ফিশ, যেটাকে আমরা টাইগার ফিশ বলি। এটা অনেককাল আমরা খাইনি, ইন্ডিয়াতে আমরা ব্যাঙ্গালোরে খেয়েছি, এখানেতে আমরা পেলাম। আর ওখান থেকে তো একটা সি বাস নিয়েছি। এই হচ্ছে মাছ।
বাজার তো করা হলো, এবার বাড়িতে গিয়ে রান্না বান্না করতে তো টাইম লাগবে। আর এখানে বেশ দেখলাম এদের পুরোনো যে সমস্ত ব্রেকফাস্টের দোকান আছে, এখানে অনেকগুলো আছে। তো এখন একটুখানি এখানে আমরা ব্রেকফাস্ট করবো।
চলো।
কফির কাপগুলো কিন্তু দারুণ।
এগুলো হচ্ছে পুরোনো দিনের দোকান, বাজারের পাশে যেরকম হয় আমাদের ওখানে।
ওই জন্য তো বললাম যে চলো এরকম একটা জায়গায় একটু ব্রেকফাস্ট করি। বুঝু এটার নাম কি? এটা ফেমাস এখানকার। দেখি
হচ্ছে creamy custard with flaky crust.
বাড়িতে এসেই ভুজু বসে গেছে ওর যে ড্রাগন ফ্রুট, এটা তাই তো বাবা? ড্রাগন ফ্রুটটা নিয়ে এসেছিলো, সেটাকে টেস্ট করতে। দেখ তো খেয়ে কেমন।
Interesting.
Interesting, টেস্ট নেই?
Taste নেই ঠিক। ট্রাই, তুমি নিজে ট্রাই করো।
হ্যাঁ আমি খাচ্ছি না। এইটা কি ফল ঠিক জানি না, কলা বলে দিল, কিন্তু কলা তো নয়, একটু টক টক অনেকগুলো দানা আছে।
এই ফলটা দেখো শক্ত এখানে। এটা বললো আনারস আপেল,
এইটাও তো আতার মতো, আনারস আপেল। হ্যাঁ,
কিন্তু এই ফলটা না শক্ত শক্ত।
ওয়েট করতে হবে until it ripes.
রান্না করেছি মাছের ঝোল সর্ষে দিয়ে, আর এখানে একটু তাওয়া ফ্রাই করব
আর কি রান্না হয়েছে?
ভাত, আর এখানে মুসুর ডাল, টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল। মাছের ঝোল হয়ে গেছে অলরেডি, এবার তাওয়া ফ্রাইটা হলেই হয়ে যাবে।
আর ওদিকে কি করেছো মাছটা? ওটা তাওয়া ফ্রাই হবে?
এটা তাওয়া ফ্রাই হবে, তাই ম্যারিনেট করে রেখেছি। এই যে
আচ্ছা, আজকে বাড়িতে বেশ ভালোই জমিয়ে খাওয়া দাওয়া হবে, বাড়ির খাওয়ার মতো।
হ্যাঁ, একদম বাড়ির খাওয়ার মতো জমিয়ে দুপুরবেলা খেয়ে দিয়ে তারপরে ঘুরতে বেরোবো। আসলে দুদিন খুব ঘুরেছি তো একটু রিল্যাক্সের দরকার ছিল, এই জন্য আজকে একটু রিল্যাক্স করে ঘুরবো। বাজার থেকে এসে রান্না মোটামুটি কমপ্লিট করলাম। এটা হচ্ছে তাওয়া ফ্রাই, টাইগার ফিশ না এটা সময়?
Tiger fish.
এখানে ডাল, আর এখানে একটুখানি মাছের ভাপা করেছি, যেটা সর্ষে দিয়ে করি আমরা, ওই রকম একটু রান্না করেছি সবাই মিলে বসে। এখন একটুখানি ঘরোয়া বাঙালি খাবার খাবো। ভাতটা মাখিয়ে খাও, আর একটা মাছ দিই,
আগে এটা খেয়ে নিই তারপর।
ঠিক আছে। শুন, ডাল দিই তোমাকে, তাহলে এই মাছ তুলে দেবো
দিয়ে দাও, আমি ডাল দিয়ে নিচ্ছি, আমি সব নিয়ে নিচ্ছি, তুমি দূরে বসে আছো, কোনো অসুবিধা নেই, তুমি নিজেরটা নিয়ে নাও। চলো খাওয়া দাওয়া করে নিই।
নিজে রান্না। হ্যাঁ, খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নেবো, তারপর বেরোবো। আজকে এখানকার ওল্ড টাউন দেখতে যাবো।
ঠিক আছে। আর একটা জায়গায় যাবো, বাবাই বলেছে ওই ওখানেতে একটা সারপ্রাইজ আছে, বিচ নয়, এটুকু বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, যেখানে নিয়ে যাবে যাবো।
কি রে, ভালো হয়নি? ওরম করে খাচ্ছিস কেন?
না না, খুব গরম।
ভাতটা ভালো মা? আচ্ছা হ্যাঁ, এই মাত্র তো রান্না করলাম, গরম হবে।
দেখ,
উঠে গেছিলাম অনেক আগে, আমি জানি।
চলে এসছি দেখ, এই মনে হচ্ছে এই তো ওয়াটারফলসটা, জল পড়ছে উপর থেকে।
ইয়ে বৃষ্টি পড়ছে,
ওয়াটারফলসের জল পড়ছে আর আমরা নিচ দিয়ে যাচ্ছি, এটাই তো বুঝো।
আরো আছে, এটাই ছিল।
ও মাই গড, পুরো মনে হলো বৃষ্টি হলো।
এই যে টানেলটা দেখছো, এই টানেলটা হচ্ছে হ্যান্ডমেড, মানে আগেকার দিনে যেরকম ভাবে টানেল তৈরি হতো হাত দিয়ে বহু বছর আগে, সেরকম টানেল। এটাকে একই রকম ভাবে রেখে দিয়েছে ওরা।
লাইটগুলো দেখো কিরকম, সেই মনে হচ্ছে গুহার ভিতরে আগে যেরকম।
এটা হচ্ছে পুরোনো দিনের টানেল অ্যাকচুয়ালি।
ও স্পাইডার ওয়েবস আছে।
এই যে লোক নেমেছে তো এখানে গাড়ি পার্কিং করে সব।
আবার
এই দেখ আবার হবে। কি মজা লাগছে না, মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে। গাড়ি কি এখানেই পার্কিং করতে হবে?
দেখো এখান থেকে 650 মিটার, আমি এখন জানি না।
সবাই তো গাড়ি রেখে দেখছি হেঁটে যাচ্ছে।
খাওয়া দাওয়ার পরেতে বেরিয়ে পড়েছি বিকালবেলা, এখন প্রায় 4:30 বাজে। সামনে একটা সুন্দর ভিউ পয়েন্ট এবং তার সঙ্গে ওয়াটারফলস আছে। গাড়িতে আস্তে আস্তে তো ওয়াটারফলসের মধ্যে দিয়েই প্রায় গাড়িটাকে নিয়ে এলাম।
মনে হচ্ছিল বৃষ্টি পড়ছে,
মনে হচ্ছিল বৃষ্টি পড়ছে, কিন্তু ওটা একটা ওয়াটারফলস। তো যাই হোক, সামনেতে দেখলাম যে লোকজন যারা আসছে বেশ মানে ভিজে টিজে স্নান টান করে আসছে।
স্নান টান করে আসছে।
তা আমরা এখন যাচ্ছি।
আমরা কিন্তু আজকে মানে সবকিছু প্রিপারেশন নিয়ে আসিনি স্নান করা, তাই তোমরা কেউ জলে নামবে না।
হ্যালো,
আচ্ছা, এই যে উল্টো দিকে সমুদ্র।
নিয়ে এসেছি।
থাকো।
আচ্ছা ঠিক আছে, বুঝা কি বলতে চাইছো, স্নান করবে একটুখানি?
হ্যাঁ হ্যাঁ,
না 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 না, স্নান করবো না, আমি হাতগুলো লুকাবো।
আচ্ছা হাতগুলো ঢুকাবে, ঠিক আছে।
এটা আমার টাওয়াল আছে ব্যাগে।
ওর হাত ঢোকা মানে ওর গা তো পুরো ভিজেই আসবে।
না
না,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, টাওয়াল আছে তো। আজকে রোদ, আজকে বেশ মানে কি বলবো রৌদ্রোজ্জ্বল দিন,
টাওয়াল আছে।
তবে গরমটা বেশ নেওয়া যাচ্ছে, ভালো লাগছে।
গরম আছে।
এই তো সামনে, হ্যাঁ গরমটা
এই তো সামনেই
Wow, mama.
নেওয়া যাচ্ছে। এত গরমে কোনো কষ্ট, গরমে কোনো কষ্ট হচ্ছে না, বেশ আরাম করে ঘুরছি।
I'm gonna run through that.
No mamma please, পুরো জামা কাপড় পরে নে।
এই হচ্ছে সেই ওয়াটারফলস।
বাবা তুমি ঢোকো, তুমি শার্ট পরে আছো, তুমি শার্ট।
না আমি যাব না, তুই একটুখানি হাতটা দিতে পারিস।
যা জুতো খুলে যা,
না,
এখানে দাঁড়া একটা ফটো তুলে দিই, ব্যাস এতেই খুশি থাক। জুতোটা
এবার বাইরে আছে, ভিজানো যায় না, বাইরে আছে।
হ্যাঁ, তুই ওই দিক দিয়ে চলে যেতে পারিস দৌড়ে।
হ্যাঁ, what is this bull?
ঠিক আছে, না।
দেখো ও কেমন করে রান করেছে, আমি ওটা করতে পারতাম।
ওয়াটারফলে তো অনেক লাফালাফি করলাম, করে খুব মজা করলাম। এবারে আমরা চলে এসেছি কাবো গিরাও। এখানে লেখাই রয়েছে one of the highest cliffs in the world. Cliffs সমুদ্র থেকে পাহাড়ের খাড়াই, one of the highest, 580 metre high. এটা এখান থেকে নিচে সমুদ্র দেখা যাবে।
চ,
দেখা যাক।
আমরা পৌঁছে গেছি সেই জায়গায়। কেমন লাগছে সুমন দেখে?
দারুণ, সমুদ্রের জল রয়েছে, মেঘটাও আমাদের নিচে, জল তারপরে মেঘ, তার উপরে আমরা।
দেখতে পাচ্ছ? এই যে মেঘটা দেখা যাচ্ছে।
হ্যাঁ,
লাইক স্যান্ডউইচের মতন।
স্যান্ডউইচ আবার কি কথা।
দেখো ক্লাউড, আমরা আছি তো আরো ক্লাউড।
গাড়ি থেকে নামছিলাম যখন, ক্লাউডটা মনে হচ্ছিল সামনে পুরো একদম হাত দিয়ে ধরতে পারবো। ওই যে দেখা যাচ্ছে
ওরকম
মেঘগুলো,
জলটা দেখো কত ক্লিয়ার, জলটা দেখো কত ক্লিয়ার।
দাও।
এই তো মেঘগুলো দেখা যাচ্ছে।
জলটা দেখো।
দেখতে পাচ্ছি তো।
এইখান থেকে দেখলে বোঝা যাচ্ছে এইটা হচ্ছে এই ক্লিফটা, এই ক্লিফ থেকে এই নিচেতে হচ্ছে জল, এইভাবে দেখা যাচ্ছে।
এখানটা আর কিছু দেখা যাচ্ছে না, এখানটা শুধু মেঘ, সমুদ্রটা আর এখানে দেখা যাচ্ছে না। দেখো এদিকটা।
হ্যাঁ, নেবো নেবো, ফটো নেবো, দাঁড়া। আমরা এখন চলে এসেছি ঘুরতে ঘুরতে ফুনচাল ওল্ড টাউনে। যে কোনো ইউরোপিয়ান সিটির একটা ওল্ড টাউন আছে, সেটা সব থেকে পুরনো শহর বলতে পারা যায়, 400-500 বছর বা তারও আগেকার পুরনো ছোট ছোট গলি, ছোট ছোট বাড়ি। এরা এগুলোকে খুব যত্নে প্রিজার্ভ করে রাখে এই এরিয়াগুলোকে। আমি এটা আগেও অনেক ভিডিওতে বলেছি। তো ফুনচালের যে ওল্ড টাউন, এখানে আমরা এসেছি। অ্যাকচুয়ালি আমরা এখানে একটুখানি লোকাল খাবার দাবার কিছু পাওয়া যায় কিনা সেটাকে এক্সপ্লোর করব। সন্ধ্যাবেলা ডিনার করবার ইচ্ছা আছে। আর এইটা হচ্ছে ফুনচাল চার্চ।
আনফর্চুনেটলি এটা বন্ধ হয়ে গেছে। আজকেও আবার প্রন, বাজারে গিয়ে প্রন পাইনি, কিন্তু আমরা রেস্টুরেন্টের প্রন কিন্তু বেশ ভালোই খাচ্ছি। তো প্রন অর্ডার করেছি। আর সার্ডিন, এখানকার বিখ্যাত মাছ এর মধ্যে অন্যতম হচ্ছে সার্ডিন, গ্রিলড সার্ডিন অর্ডার করা হয়েছে, আর তার সঙ্গে সাংগ্রিয়া।
এটা খেতে কিন্তু দারুণ।
হ্যাঁ, এটা ফ্রুট আছে না, পুরো ফ্রুট দেওয়া সমস্ত। তো এইসব দিয়ে এখন আমাদের ডিনার হচ্ছে। এরপরেতে বাড়ি যাব, বাড়ি গিয়ে আবার কালকের জন্যে প্রস্তুতি। এসে গেছে সার্ডিন, কিন্তু এলো প্রায় আধ ঘন্টা পরে, ততক্ষণে আমাদের চিংড়ি মাছ খাওয়া শেষ।
সত্যি এত টাইম লাগছে আর এত ভিড়,
এত ভিড় আর এত টাইম লাগছে।
কিন্তু চিংড়ি মাছটা কেমন ছিল বুঝো?
বুঝু খুশি চিংড়ি মাছ খেয়ে।
প্রন উইথ হট সস,
হ্যাঁ, এখন আমাদের এই সার্ডিনটা খেতে হবে, খেয়ে তারপরে তো বাড়ি।
সেটাই।
আজ মাদিরায় আমাদের 3 নম্বর দিন শেষ হলো। এবার বাড়ি ফেরার পালা। কালকে আবার একটা নতুন কিছু দেখতে যাব, অবশ্যই ব্লগে আসবে। এখন তো পরপর ব্লগ আসছে, দেখতে থাকবেন। কেমন লাগছে আমাদের জানাবেন।